রাস্তাটা বাইক রাইডের জন্য খুবই উপযুক্ত এবং খুবই লম্বা একটা রাস্তা এবং এক রাস্তা, খুব একটা জটিলতা নেই রাস্তাটায়। রাস্তাটা নেত্রকোনা থেকে একদম শেরপুর পর্যন্ত গিয়েছে। শেরপুর, গজনি বা মধুটিলা এই এলাকাগুলোতে যাওয়া যাবে রাস্তাটা দিয়ে। এর আগেও একবার বলেছিলাম, এই রাস্তাটা ধোবাউড়া সীমান্তর কাছ থেকে আমি ভিডিও করেছি এবং রাস্তাটা দিয়ে যাওয়ার সময় যে ফিলিংসটা পাওয়া যায় সেটা হচ্ছে যে কক্সবাজার মেরিন ড্রাইভ দিয়ে যাওয়ার সময় যেমন দেখা যায় একদিকে পাহাড় আরেকদিকে হচ্ছে সমুদ্র, এইখানে জাস্ট সমুদ্রটাই মিসিং, সমুদ্রটাই নাই, বাট এক পাশে বিশাল পাহাড়, একদম মেঘালয়ের যে পাহাড়ের সারি, সেই সারিটা যদি আপনি নেত্রকোনা থেকে শেরপুরের দিকে যান তাহলে হাতের ডান পাশে পড়বে সেই পাহাড়ের সারি। ল্যান্ডস্কেপ ভিডিওতে দেখা যাচ্ছে যে দুর্দান্ত পাহাড়। সেই সাথে আরও একটা জিনিস উপভোগ করা যাবে, এই যে যেমন দেখা যাচ্ছে যে ছোট্ট খালের মতো, এগুলো আসলে খাল না, এগুলোকে পাহাড়ি ভাষায় কি বলে আমি ঠিক জানি না। পাহাড় থেকে যে বৃষ্টির পানিটা নেমে আসে সেই পানিটা নিচের দিকে এই খাল বা ঝিরি বা যাই বলে যে সেগুলো দিয়ে নেমে হচ্ছে নিম্নাঞ্চলে চলে যায়। এই ঝিরিগুলোতে অনেকেই মাছ ধরে। আবার দেখা যাচ্ছে যে পাহাড়ের ঢালে যে জমি, সেই জমিগুলোতে মানুষজন চাষাবাদ করছে। আমার এলাকায় আমি দেখেছি যে যতটুকু ল্যান্ডস্কেপটা যতটুকু সুন্দর বা ক্রিস্টাল ক্লিয়ার দেখা যায়, এই এলাকায় বা সীমান্ত এলাকায় তার চেয়ে আরও অনেক বেশি সুন্দর দেখা যায়। এই যে পানিগুলো দেখা যাচ্ছে যে এই পানিগুলো কিন্তু সেচ পাম্প দিয়ে দেওয়া হয় নাই, এই পানিগুলো পাহাড়ের ঢল থেকে নেমে আসা পানি। এখানে দেখা যাচ্ছে যে একটা ট্রাক্টর দিয়ে একজনে জমি চাষ করছে। পাহাড়ের পাদদেশের যে গ্রাম, এই গ্রামগুলো দেখতে খুবই ভালো লাগে। মাঝখানে মাঝখানে এক একটা বাড়ি, বাড়ির চারপাশে গাছপালা ঘেরা। কোনো কোনো বাড়িতে দেখা যাচ্ছে যে বাড়িতে যাওয়ার সরু রাস্তার মধ্যে তাল গাছ বা অন্যান্য গাছপালা দিয়ে ঘেরা, ছোট্ট একটু উঠানের মতো আছে। এক পাশে হচ্ছে পাহাড়। গত বন্যার সময় এই টোটাল চাষের জমি এবং বাড়িগুলো একদম পানির নিচে প্লাবিত হয়েছিল। এই রাস্তাটা প্লাবিত হয়েছিল কিনা আমি ঠিক এই মুহূর্তে বলতে পারলাম না, তবে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। যদি কখনো সীমান্ত এলাকায় ঘোরার সুযোগ হয় বা এদিকে হালুয়াঘাট, ধোবাউড়া বা নেত্রকোনার দিকে যাওয়ার সুযোগ হয়, তাহলে অন্তত নেত্রকোনার থেকে এই রাস্তাটা দিয়ে বাইক নিয়ে একটা ট্যুর দিয়ে দেখতে পারেন, ভালো লাগবে। মানে প্রাকৃতিক পরিবেশে, প্রকৃতির কাছাকাছি যাওয়ার একটা সুযোগ অন্তত ঘটবে।